আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদের বায়ু গ্যাসের যে প্ল্যান্টে কাজ চলতেছে, আপনার গাঁথনি প্রায় শেষের দিকে, শেষই প্রায়, মানে ইটা প্লাস্টার করা শেষ হয়ে গেলেই তারপরে অন্য যে কাম আছে এগুলো করব। এখানে একটা হাউস হবে, এখানে গোবর দিব। এই গোবরগুলো সম্পূর্ণ গোবরের ভিতরে দেওয়া হবো। এই গোবরগুলি এর ভিতর দেওয়া হবে, এই পাইপের মাধ্যমে দেওয়া হবো। আবার এর ভিতরের থেকে এই জায়গাটায় এসে বাইর হবে, এখানে বাইর হবে। এখান তো না আবার এই জায়গা থেকে এই দুইটার মধ্যে পড়বো, এই একটা ওই একটা। তারপর পড়ার পরে এখান তো যেটা থাকবে এটা মনে হয় শুকায় শুকায় যাবো। শুকানোর পরে জৈব সার হবো, এই সারটা আবার খেতে দেওয়া যাবো, ক্ষেতের জন্য সবচেয়ে উপকার জৈব সার। বায়োগ্যাসের প্ল্যান্টে কাজ করাইতেছি। যারা যারা বায়োগ্যাস করতে চান আমাদের মিস্ত্রির সাথে যোগাযোগ করেন। মিস্ত্রি ভালো আছে, অনেক দ্রুত কাজ করে। আমাদের এলাকার যে মিস্ত্রি একর দিয়ে এলানি কাম করান, আপনার ম্যাক্সিমাম সময় লাগবে এটা 20 থেকে 25 দিন। আর এই বায়োগ্যাসের যে প্ল্যান্টের যেগুলো মিস্ত্রি কাম করে, এবারে হাইস্টে 3 দিনের মধ্যে কাম ক্লিয়ার। বেশি তিনের দুই ভাগই শেষ হয়ে গেছে, আর এক ভাগ কাম বাকি আছে। 3 দিনেই কাম ক্লিয়ার করাই। তারা এমন দ্রুতভাবে কাম করে, মাত্র দুইজন মিস্ত্রি, একজন মিস্ত্রি আর একজন হেল্পার।
Hello guys, biogas plant.
মিস্ত্রি কাম করে ভালো, অনেক ভালো। এই যে মিস্ত্রিটা এত কাম দ্রুত বেগে কাম করে।
অনেক সুন্দর কাম করছে। এখন পলি কি লাগবো নাকি পলি টান টান দিতে হবো নাকি?
না, এরকম থাকবে না।
হ্যাঁ,
কলিয়ার থাকবে, ঢালাই দরকার আমার ঢেকে
হ্যাঁ,
কোন বৃষ্টি আসতে ঠিক আছে।
ঠিক নাই কি?
বানায় ধান টান খাওয়া যাবে।
হ্যাঁ, ধানের মটকা যেরকম, ওই যে ওখান দিয়ে ওই পাইপটা আছে না ওখানে, ধান ধোয়ার জন্য মটকা হিসেবে অনেক সুন্দর হয়েছে।
এই গেন্দা দাদা খুব দেখিব। ও এফাই সময় দে।
হ্যাঁ।